আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to our পাইতারা page. যেই পরিমাণ গরম পড়ছে, কোনানো যাওন তো দূরের কথা, ঘর থেকে বাইরনি মুশকিল হয়ে পড়ছে। এর ভিতরে বন্ধু মুন্না হুট করে কয়া বইল, এর এক দুঃসম্পর্কের মামু নাকি এর দাওয়াত করছে। তীব্র এই গরমের কারণে সবাই মুখ ফিরাই নিছে। যখনই হালি কইছে যে ওই বাড়িতে লিচু গাছ আছে, তখনই সবাই প্রাইভেট জেট গুলার নিয়ে এসে হাজির হয়ে গেল। আর হাজির হওয়ার সাথে সাথে ওই তন্তর বাজার থেকে আমরা রওনা দিয়ে দিলাম। পাইতারার ফলাফাই এমনি যেমন তেমন কোনানো কোনো হাওনের গ্রান ফাইলে এক সেকেন্ডও দেরি করে না। যাই হোক, মূল কথায় আসি। আজকের ভিডিওর টপিক হলো, আমরা পাইতারার পোলাপাইন যাইতেছি এক বিয়া বাড়ি থুকু বিশাল বড় এক লিচুর রাজ্যে, যেই রাজ্যটি অবস্থিত আমাদের কসবা থানার গোপীনাথপুর গ্রামে। তোতা চৌধুরীর কান্দা নামে একটি বিশাল বড় লিচুর বাগান আছে। আমাদের গন্তব্য ওই বাগান পর্যন্তই, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যেই মাত্র আমরা বাগানটিতে পৌঁছাইলাম, মুন্নার মামাতো ভাইয়ের সাথে আমরা পরিচিত হইলাম। পরিচিত হওয়ার সাথে সাথে বন্ধু মাইনুল গুলো একটা ছবি তুললা দেয়। ছবি তোলার বান করে ফট করে লিচুটা ছিঁড়া লাইলো। ছিঁড়ছে তো ছিঁড়ছে, লগে লগে আবার ফহড় সালাম দালাইলো। এর সাথে সাথে বন্ধু শাওন ও সেম কাজটা করে লাইলো। ফায়দা বন্ধু রিয়াজা গেল, এই লিচু চুরি করে কেডা রে? তারপর আমার বিরল রোগের বন্ধু বান্ধব একজন একজন করে সবাই লিচু রাজ্যে ডোয়া শুরু করে দিল। একটু সামনে যাওয়ার পর ওই বাগানের মালিক এমনকি মুন্নার দুঃসম্পর্কের মামার সাথে দেখা হয়। দেখা হওয়ার পরে উনি বলল, ঘুরা গেলে আমার বাগানটা তোমরা দেখো। আমরাও মনে মনে কই, হারে মামু দেহার কথা কইলেন, হাওনের কথা দর কইলেন না। যাই হোক, যেদিক দিয়ে তাকাই এদিক দিয়ে হুদা লিচু আর লিচু। হাওনের কথা যেহেতু কইছেন না, আমরা নিজের ওই নিজ দায়িত্বে হায়া লই। কোথায় একাতায় বন্ধুরা হেন একটা লিচু পারলো। এমনি বন্ধু শাওনে কইতেছে, ওই রে মামা বড় লিচুটা কই ওই দপ্পর করে ফেরা লাইলো। এরপর হুট করে চায়া দেখলো লিচু বাগানের মধ্যে লিচুর বদলি নাকি হে জাম্বুরা দেখতাছে সহে। তখন ওই বন্ধু রোডে কইলো, আরে কি কস মামা, নে আমার জাদুর চশমাটা লাগা, চশমাটা লাগাইলে সবকিছু ঠিকঠাক দেখতে পারবি। তখন ওই রডের চশমাটা বরত করে লই লিল, লয়ে ওই গটর করে সোহার মধ্যে লাগাই লিল। লাগানোর পরে দেখা যায় চারিদিকে শুধু লিচু আর লিচু। কইতাছে, এখন মামা ঠিক আছে রে, তোর এই চশমাটার তো অনেক পাওয়ার আছে রে মামা। আরে পাওয়ার তো থাকবোই, পাওয়ারটারে ঠিক রাখার লাগিয়া চশমাটারে ফ্রিজের ভিতরে লাগাইলা রাহি। আরে বন্ধু রড তুই একটা লিজেন্ড। যাই হোক, বন্ধু রড আবার সবকিছুর আগে আগে তাহে, তাই সোমটার মধ্যে ফালাই আগে আগে ওইটা গেছি লগা লিচু পারতো। লিচু পারাত স্লো, এই জন্য তারে নামাই দেওয়া হইলো। তারপর ওই বাগানের একটা ছেলেরে ওঠানো হইলো। তখন আমরা একটা জিনিস চিন্তা করলাম, হেরে দিয়ে যদি লিচু পারাই তো আর লিচু বাগানও আয়া লাভ হইলো কিতা, বাজার তুই তো কিনা আইতাম পারি। তখন বন্ধু রিয়াজে গেল, নামো ভাই তুমি নামো, আমি ওডি ওইটার সাথে একটা লিচু পাইরা দেই। হেও এর মতো কইরা সোনা বন্ধুর গান গাইতে গাইতে লিচু পারতাছে। তখন বন্ধু মুন্না ওইটা কইলো, এই তুই নাম, ছোটবেলা ফাঁকির বাসা থেকে ফাঁকি নামানের নাম কইরা অজগর সাপ নামাইলিতা, আর তোরা লিচু বাগানও এসে লিচু পারতে পারস না বেটা, নাম নাম তুই সম থেকে নাম, আমি কেমনে লিচু পারি তোরা নিচের থেকে চায়া চায়া দেখবি, প্রয়োজন হইলে হাতে কলমে শিখবি, শিখলে না কাজও লাগদি ফুলাফাই। দেখছেন দি আমি কি লাল লাল লিচুটি পারছি, তোরা একটা ফুলাফাই নেরো হাড়ান হইলো না, বাচ্চা বাচ্চা লাল লিচুটি পারতি, টেহাদা কিনা লিচু আইতাম আইছি। এমনকি লিচুর রাজ্যে যে ছোট বড় লাল সাদা অনেক রকমের লিচু তাহে, হিয়ান থেকে বাচ্চা বাচ্চা চাইনা থ্রি 100 লিচু আমরা সবাই নিজের হাতে পারি। পায়রা একখানো বাগা বয় লাইলাম, আর এই বাগার ভিতরে হকলতে বাঘ যুগ লইয়া ফাড়াফাড়ি লাগাই দিল। কিনা 100 লিচুর লগে কত লিচু যে ফেডের ভিতরে চালান দিছে একমাত্র আল্লাহ জানে। যাই হোক, আল্লাহ মাফ করুক, সাথে বাগানের মালিকও মাফ করুক। মা এক ফাঁকাতে ছায়া দেখলাম বন্ধু রিয়াজে এক হাবলা লিচু লইয়া আমরা মেহমান ও বড় ভাই আশিস ভাইরে নিয়া দিল। আশিস ভাইও ফ্রেশ লিচু গুলা পাইয়া খুশি মনে খাওয়া শুরু করলো, এমনকি আমাদের সাথে শরিক হইলো। এর সাথে আমরাও কেউ কম না, ফ্রেশ লিচু পাইয়া একদম দুমা দুমা। বন্ধু মাইনুল একটা মুহের ভিতরে দিয়া কইলো, ওয়াও সেই যেই মজার মজা, গাছটা সহ উড়াই লইয়া যান কাম। বন্ধু রিয়াজ একটা মুহের ভিতরে দিয়া কইলো, আসলেই তো সেই লাগে রে। সত্যি কথা বলতে বাজার থেকে অনেক ধরনের লিচু পাওয়া যায়, ওই লিচু গুলা কিনে খাওয়ার একটা তৃপ্তি, আর লিচুর রাজ্যে আইসা লিচু বাগানে বন্ধু বান্ধব লইয়া লিচু খাওয়ার মজাই আলাদা। এই ফিলিংসটা হাজার টাকা দিয়েও কিনে পাওয়া যাবে না। তাই আমরা পাইতারা পেজের পোলা পাই এই সময়টাকে স্মৃতিচারণ করে রাখলাম। আলহামদুলিল্লাহ লিচুগুলা অনেক ভালো এবং স্বাদ ছিল।
তাই সবাই মন ইচ্ছা মতো খাইলাম, এমনকি সবাই ফ্যামিলির মানুষদের জন্য কিনে লইলাম। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সবার নিজের দামি ও মূল্যবান জিনিসের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।